হয়ে গেছে, মসজিদে নিভু নিভু আলো জ্বলতেছে, এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিচ্ছেন, আল্লাহ মেয়েটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি 2 বছর, মাবুদ হচ্ছে না, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। এটার যে কি অ্যাকশন আপনি শুরু করেন আমল। আপনি এইভাবে আল্লাহরে বলেন, ঘরের একটা রুম, ওই রুম থেকে ছেলে মেয়ে বউ সবাইকে সরান, রুমে বসেন, হালকা আলো আছে, পুরাপুরি আলোটা না, হালকা আলো। আল্লাহরে বলেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কেউ নাই এই জায়গায়, আমি আর আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আমি এই সমস্যা আছে, আল্লাহ আপনি সমাধান করে দেন, আমি কারে বলবো আল্লাহ? একটু এইভাবে বলেন, সত্যি বলেন, বিশ্বাস করেন, এইভাবে বলেন, এই গোপনে আল্লাহর কাছে কান্না করেন। এখন থেকে শুধু আপনার সমস্যার কথা বলবেন এমন না, আল্লাহকে বলবেন, আল্লাহ মাবুদ আমি আপনার কাছে আর কি চাই, আমি নীরবে আল্লাহ, আমি আসলে তো ভালো মানুষ না আল্লাহ, মানুষের মাঝে আমি চলাফেরা করি, আমি তো অত ভালো কেউ না মাবুদ, মাবুদ আমি আপনার কাছে নীরবে নীরবে বলতেছি আল্লাহ আমার মরণটা আপনি ইমানের সাথে দিয়ে দিন, আল্লাহ আপনি যদি ইমানি মৃত্যু আমারে না দেন মাবুদ আমার কোনো উপায় থাকবে না। এইভাবে আল্লাহরে গোপনে বলেন। তো বলতেছিলাম 6টা উপায়। 6 নম্বর হলো গোপনে নীরবে আল্লাহর কাছে দোয়া করা। তো শুধু ইমান। আরেকটা হাদিস শোনেন, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4833 নাম্বার হাদিস, 4833, 4833 নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আন-নাসু আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। বন্ধুর চুলটা সুন্দর, মানুষও চায় এইভাবে চুলটা রাখতে। মানুষ যাকে মহাব্বত করে, কোনো নায়ককে মহাব্বত করলে সে চায় আমার চুলটা ওই নায়কের মতো হোক। মানুষ যাকে মহাব্বত করে সে চায় আমি তার মতো চলি। আমাদের মা বোনরা যেই সমস্ত মেয়েদেরকে মহাব্বত করে, মডেল মানে, তিনি চায় তার মতো হতে। আর আল্লাহ বলি কোনো একটা মেয়ে, সে চাইবে আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো হতে। এটা সহজ হিসাব। তো নবীজি বলেন, আন্নাসু আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। বন্ধু যেটা করে সেটাই এটা করতে চায়। নবীজি বলেন, ফাল্যানজুর আহাদুকুম মাইয়ুখালিল, তোমাদের সবাই লক্ষ্য রাখা উচিত কাকে তুমি বন্ধু বানাও। হাদিসের মধ্যে নবী বুঝাইতে চায়, বন্ধু বানানোর আগে তোমার চিন্তা করা দরকার, যাকে বন্ধু বানাইলা তার তো রীতিনীতি তুমি অনুসরণ করবা। ওই বন্ধুর রীতিনীতি যদি খারাপ হয় তাকে বন্ধু বানাও না, রীতিনীতি যদি ভালো হয় তাকে বন্ধু বানাও। আর তার রীতিনীতির অনুসারী যদি তুমি হও তাহলে তুমিও একজন আল্লাহওয়ালা হয়ে যাইবা। তাহলে রীতিনীতির অনুসারী হয় মানুষ তার বন্ধু। তাহলে বলেন তো, বন্ধুত্বের ক্ষেত্রে বন্ধু ভালো এটা চয়ন করা দরকার আছে না নাই? ভালো বন্ধু নির্বাচন করা। তো ইমানের উপর থাকার তৃতীয় উপায়, আপনার সঙ্গীটা ভালো হতে হবে, আপনার বন্ধুটা ভালো হতে হবে। আপনি যার সাথে ওঠা বসা করেন, যেই পরিবেশে যেই পারিপার্শ্বিকতা আপনি বেড়ে উঠতেছেন, এটা যেন ভালো হয়, এটা খুব খেয়াল রাখা। এই 3 নাম্বার। 4 নাম্বার, ইমান নবায়ন করা। ইমানি জীবন, ইমানি মরণের চতুর্থ উপায় ইমান নবায়ন করা। বলেন তো সবাই, ঈমান নবায়ন বুঝেননি? নবীজি বইলা দিছে কিভাবে। একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, লেখকের নাম আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি, 2 নম্বর খণ্ড 214 নম্বর পৃষ্ঠা। এখানে হাদিসের মধ্যে আনছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমান নবায়ন করো। সাহাবারা প্রশ্ন করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার নবায়ন করব কিভাবে? আল্লাহ নবী বললেন, আকসিরু কাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা করো, তাহলে তোমাদের ঈমান আল্লাহ তাজা বানায়া দিবেন। ঈমান নবায়ন করো। তো ঈমান নবায়ন করার এই হাদিস দ্বারা বোঝা যায় জিকিরের মজলিসে বসা। এই যে আজকে যেখানে আসছেন এটা ঈমান নবায়নের মজলিস। কোরআন সুন্নাহর আলোচনা যেখানে হবে, তালিমের গাছ হয়, হালকায় জিকির হয়, এগুলা সব ঈমান তাজা করা, ঈমান নবায়ন করার মজলিস। তাহলে বলেন তো ঈমানি জীবন, ঈমানি মরণের কয় উপায়? এক নাম্বারটা মনে আছে?
জি, কোরআন সুন্নাহ।
কোরআন সুন্নাহ গ্রহণ করা। 2 নাম্বার হ্যাঁ, আমলে চলে নিয়মিত করা, যদিও কম হয়।
আমলে চলে।
3 নাম্বার নেককার লোকের সান্নিধ্য গ্রহণ করা। 4 নাম্বার ঈমান নবায়ন করা। মাশাআল্লাহ, আপনি কইবেন না, অন্য করে কইতে দিন। তো ওই যারা পারে না এগুলো কইতে দিবেন, আপনারা কইবেন। সাধারণ যারা আছেন, আলেমরা চুপ থেকে আপনারা তো পারবেন, অন্য যেগুলা সেগুলা বলা দরকার। এই পিছনের তো একটু পরে আবার জিজ্ঞাসা করবো, আপনারা বলবেন। হ্যাঁ, ওলামা কারাম তো পারেই, আপনারা তো পারেন না, আপনারা শিখতে হবে। 5 নাম্বার মেসওয়াক করা। বলেন তো কি করা? আলেমরা ছাড়া অন্য কার কাছে মেসওয়াক আছে দেখেন তো? আছে?
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আছে আছে আছে, আমার কাছে আছে।
সোবত আছে, আলেমদের সোবত আছে তো, মেসক আছে।
হ্যাঁ আছে আছে, মাত্র দুইজনের কাছে। মেসওয়াকের ব্যাপারে এখন যা বলবো আপনার তো মাথা হয়রান হয়ে যাবে, বোঝেন মেসওয়াকের এত গুরুত্ব। 5 নাম্বার মেসওয়াক করা। মেসওয়াক করা যে কি জিনিস খুব মন দিয়ে শুনেন। মেসওয়াকের ব্যাপারে কয়েকটা কথা বলি। 1 নাম্বার, মেসওয়াকের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করা হয়েছে। এই ব্যাপারে দুটি দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার 1, সহিহুল জামে হাদিসের কিতাব 1375 নাম্বার হাদিস। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, উমিরতু বিসসিওয়াক, আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে, হাত্তা আন আদরাদা, আমার ভয় হয়ে গেল মেসওয়াক করতে করতে না জানি আমার দাঁতগুলা শেষ হয়ে যায়। এত আদেশ করছে আমারে যে না জানি মেসওয়াক করতে করতে, যে এত বেশি বলছে যে মেসওয়াক করতে করতে আমার দাঁতগুলা শেষ হয়ে যায় কিনা, দাঁতগুলা ঝরে পড়ে যায় কিনা, আমি টেনশনে পড়ে গেছি যে এত পরিমাণ আমাকে মেসওয়াক করতে বলা হয়েছে। আপনাদের দুইজনের কাছে মেসওয়াক আছে। দৃষ্টান্ত নাম্বার 2, সহিহুল জামে 1376 নাম্বার। ভাই আপনাদেরকে কথাগুলো বলতেছি এই কারণে যেন আগামীকাল প্রত্যেকের কাছে মেসওয়াক এসে যায়। সহিহুল জামে 1376 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উমিরতু বিসসিওয়াক, মেসওয়াকের আদেশ আমাকে এত বেশি করা হয়েছে, হাত্তা খাশিতু আইয়ুকতাবা আলাইয়া, আমি ভয় পেয়ে গেলাম না জানি মেসওয়াক করা আমার উপর ফরজ করে দেওয়া হয়। আগেরটা বলল আমার দাঁত ভেঙে যাওয়ার আশঙ্কা করে ফেলছি, দ্বিতীয়টা কি বলে দেখেন, আমি টেনশনে পড়ে গেছি না জানি মেসওয়াক করা ফরজ করে দেওয়া হয়। তাহলে গুরুত্ব কম না বেশি? বেশি। এগুলো এক নাম্বার মেসওয়াকের ব্যাপারে রসুলকে হুকুম করা হয়েছে, দুটি দৃষ্টান্ত বললাম। একটা গুরুত্বপূর্ণ সুন্নত, সহিহ বুখারী হাদিস নাম্বার 887 নাম্বার হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, দেখেন কি বলে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলা নাস লাআমারতুহুম বিসসিওয়াকি মা কুল্লি সালাত। নবীজি বলেন, আমি যদি আমার উম্মতের উপর অথবা মানুষের জন্য কষ্টকর মনে না করতাম, তাহলে আমি আমার উম্মতকে প্রত্যেক ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা অবধারিত করে দিতাম। আমার উম্মতের কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি অবধারিত করি নাই, কিন্তু আমার মনের ইচ্ছা, আমি যদি আমার উম্মতের জন্য, খালি উম্মতের কষ্ট হবে, এই কষ্ট যদি না হইতো তো উম্মতের উপর আমি আবশ্যক করতাম যে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করো। তাহলে এই হাদিস দিয়ে নবী বুঝাইতেছে গুরুত্বটা, যে দেখো আমার তো মনের ইচ্ছা তোমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করো। ভাই নবীজি কেমন যেন আমাদেরকে বুক ছিঁড়ে দেখাইতেছে যে মেসওয়াক কেন করো না তোমরা। এগুলো দ্বিতীয় কথা, মেসওয়াকের গুরুত্ব। 3 নাম্বার, অধিকাংশ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করতেন, নামাজ ছাড়াও অধিকাংশ সময়। নাসাই শরীফের 3 নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে দেখেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীর কাছে গেলাম, ওয়া হুয়া ইয়াস্তান্নু, আল্লাহর নবী মেসওয়াক করতেছিলেন। এবার ওই সাহাবা বলেন, ওয়া তারফুস সিওয়াক আলা লিসানি, তাকায় দেখলাম মেসওয়াকের একটা পাশ আল্লাহর নবীর জিহ্বার মধ্যে। সুবহানাল্লাহ, ওয়া হুয়া ইয়াকুলু আ আ, হাদিসে আসছে নবীজি আ আ করতেছিলেন, আমারটা তো সুন্দর হচ্ছে না, নিশ্চিত আমার নবীরটা অনেক সুন্দর ছিল। হাদিসে আসছে আ আ ওয়া হুয়া ইয়াকুলু আ আ। উলামায়ে কেরাম আপনারা জানেন যে এটা হাদিসে এই শব্দটা আসছে, আ আ করতেছিলেন। তো বাকি আমাদেরটা তো সুন্দর হয় না, তবে আমার তো আমি নিশ্চিত যে আমার নবীরটা নিশ্চিত অনেক সুন্দর ছিল।
জি ঠিক।
এভাবে মেসওয়াক করে নবী যেমন করতেন, তো সাহাবা বলেন আমি দেখলাম নবী যেমন করতেছেন। তো মেসওয়াকের সময় এই আওয়াজটা আপনারা মানে এভাবে আ একটু করা, বাকি একটু সুন্দর যেন হয়, এটা খারাপ না হয় আর কি। কারণ রসুলেরটা নিশ্চিত অনেক সুন্দর হয়েছে। আমি চেষ্টা করি মাঝে মাঝে যে আওয়াজটা কেমন জানে আল্লাহ জানে, স্বপ্নে দেখলে হয়তো বোঝা যেত কেমন।
আল্লাহু আকবার।
এই হলো 3 নাম্বার, যে মেসওয়াক করা, এটা হলো আপনার তৃতীয়, যে অধিকাংশ সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতেন। 4 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবা নবীজির ব্যাপারে বলেন যে উম্মতকে নবীজি মেসওয়াকের ব্যাপারে ওসিয়ত করেছে এই শব্দের মাধ্যমে। দেখেন বুখারী বর্ণনা শোনেন, 888 নাম্বার হাদিস। এই হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারতু আলাইকুম বিসসিওয়াক, আমি তোমাদেরকে মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি। এটি কখন কয় মানুষ? আমার আব্বা আম্মা, আপনাদের আমাদের বাবা মারা কি কয়? তোরা আমি যথেষ্ট বলছি এই বিষয়ে, বলেন এরকম? নবীজি বলেন আকসারতু আলাইকুম বিসসিওয়াক, এই উম্মত তোমাদেরকে আমি যথেষ্ট বলছি মেসওয়াকের ব্যাপারে। নবী বুঝায় কেন মেসওয়াক শুরু করো না এখন, আমি যথেষ্ট বলছি। 5 নাম্বার, মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। সুবহানাল্লাহ, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। দলিল সহিহুল জামে 3153 নম্বর হাদিস, 3153 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে হাক্কু কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের তিনটা মৌলিক কর্তব্য। 1 নাম্বার সিওয়াক, মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। কি কয় এটা? মেসওয়াক করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। 2 নাম্বার ওয়া গুসলু ইয়াউমিল জুমুআ, জুমার দিন গোসল করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। 3 নাম্বার ওয়া আইয়া মাসসা তিবা আহলিহি, সুগন্ধি ব্যবহার করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। তাহলে এর মধ্যে একটা হলো মেসওয়াক করা কর্তব্য। এলো 5 নাম্বার আলোচনা মেসওয়াকের ব্যাপারে। 6 নাম্বার আলোচনা, মেসওয়াক করা এটা একটা স্বভাবগত বিষয়। বলেন তো কি বিষয়? আজকে যে আপনারা দুইজন করছেন, কই স্বভাবগত বিষয়? স্বভাবগত বিষয় হলে কি দুইজন করেন মাত্র? তো সবাই করতেন। মেসওয়াক করা কি বিষয়? স্বভাবগত। নাসাই শরীফের 5040 নাম্বার হাদিস, 5040, 5040। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলে দেখেন, বিসমিল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারুম মিনাল ফিতরাহ, 10টা বিষয় মানুষের স্বভাবগত। বলেন কয়টা বিষয় স্বভাবগত?
এক নাম্বার কসু শারিব, মুস কাটা, এটা স্বভাবগত। মুস বড় রাখাটা এটা স্বভাবগত বিষয় না, বরং মুস ছোট রাখা স্বভাবগত বিষয়। দুই নাম্বার কসুল আসফার, চোখ ছোট করা, চোখ নখ কাটা, নখ কাটা, কসুল আসফার নখ কাটা এটা স্বভাবগত বিষয়। নখ বড় রাখাটা এটা ফ্যাশন না, বরং নখ ছোট রাখাটা এটা স্বভাবগত বিষয়। নখ ছোট রাখাটা স্বভাবগত বিষয়। তিন নাম্বার ওয়াগসলুল বারাজিম, অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা। চার নাম্বার ওয়া ইফাউল লিহিয়া, দাড়ি লম্বা করা স্বভাবগত বিষয়, দাড়ি কাটা স্বভাবগত বিষয় না। কি করা? আওয়াজ কমে গেছে দেখছেন নি? দাড়ি লম্বা করা কি বিষয়? আওয়াজ এত কম হইল কা? এটা চার নাম্বার। পাঁচ নাম্বার সিওয়াক, মেসওয়াক করা স্বভাবগত বিষয়। মাত্র দুইজন করছেন, স্বভাবগত বিষয় বলে দুইজন করে, মানে এটা আপনার তবিয়ত। মানুষের তো স্বভাবেরই বিষয়টা মেসওয়াক করে, মানুষ মেসওয়াক ছাড়ে কিভাবে, এটা বুঝাইতেছে হাদিস। ছয় নাম্বার ওয়ানাতফুল ইবতি, বগলের পশম কাটা স্বভাবগত বিষয়। সাত নাম্বার ওয়াহালকুল আনা, নাভির নিচের অবাঞ্ছিত পশম উপড়ে ফেলা, এটা স্বভাবগত বিষয়। আট নাম্বার ওয়াল ইস্তিনশাক, নাকে পানি দেওয়া স্বভাবগত বিষয়। ওযুতে নাকে পানি দেই না, এটা স্বভাবগত বিষয়। এই যে নাকে আমরা পানি দিই না, এটা স্বভাবগত বিষয়। নয় নাম্বার ওয়া ইনতিকাসুল মা, ইস্তেনজার পর ঢিলা কুলুপ ব্যবহারের পর পানি ব্যবহার করা, এটা স্বভাবগত বিষয়। ঢিলা নিবেন, এরপরে পানিও নিবেন, এটা স্বভাবগত বিষয়। 10 নাম্বারটা ভুলে গেছে। কে ভুলে গেছে? যিনি বর্ণনাকারী উনি ভুলে গেছে। আরে বুঝে নেন, বর্ণনাকারীর মধ্যে একজন আছে মুসআব, বলেন কি নাম? এই মুসআব ভুলে গেছে। তবে উনি বলছে নাসিতুল আশিরা, 10 নাম্বারটা ভুলে গেছি, তবে আমার মনে হচ্ছে 10 নাম্বারটা আল মাজমাজা। উনি বলতেছে তো আমার মনে হচ্ছে 10 নাম্বারটা হলো কুলি করা। সুবহানাল্লাহ। মানে উনি বলতেছে, যিনি বর্ণনাকারী উনি বলে দেখো 10 নাম্বারটা আমার মনে নাই, তবে আমার মনে হচ্ছে 10 নাম্বারটা কুলি করা। তাহলে 10-এর মধ্যে মেসওয়াক আছে কিনা? তো ভাই আমি বুঝাইতে চাইলাম মেসওয়াক স্বভাবগত বিষয়। আমি চাই এই স্বভাব অটোমেটিক সবার পকেটে পকেটে এবং আমলে আসবে। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? তাহলে আগামীকাল ফজর থেকে আমলটা আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আজকে যদি পাই মেসওয়াক কিনে নিব, না পাইলে কালকে জোহর থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো 6 নাম্বার কথা। 7 নাম্বার কথা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন, আজকে থেকে দেখি এই আমল কি করেন, ঘরে ঢুকার পর সর্বপ্রথম কি করতেন? হ্যাঁ, ঘরে ঢুকতেন নবীজি। নাসাই শরীফের 8 নাম্বার হাদিস, দেখেন কি সুন্দর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, নাসাই শরীফের 8 নাম্বার হাদিসে আসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে একজন প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, বিমাযা ইয়াবদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল বাইতা, অথবা শাইইন ইয়াবদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল বাইত। ও আম্মা জান, আল্লাহ নবী যখন ঘরে প্রবেশ করতেন সর্বপ্রথম কোন কাজটা শুরু করতেন? আম্মা জান জবাব দেয়, ক্বালাত বিসিওয়াক, উনি ঘরে আইসা সর্বপ্রথম মেসওয়াক করতেন। শুধু কি নামাজ, নামাজ ছাড়াও নবীজি ঘরে এসে মেসওয়াক করতেন। মানে আমি কিভাবে বুঝাই আপনাদেরকে এটার কত গুরুত্ব। তাহলে এই আমলটা আজকে আমি করি আলহামদুলিল্লাহ। এই যে ঘরে যাব, ঘরেও মেসওয়াক আছে, লালবাগ মেসওয়াক আছে, ঘরেও আছে, আর পকেটে একটা আছে। লালবাগ মাদ্রাসায় পড়াই, ওখানে তাফসীর করি, ওখানে মেসওয়াক, ঘরেও আছে, পকেটেও আছে। ঘরে গিয়া ওইটাও আপনার ঘরের বাস, ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আমি এই জন্য আপনাদেরকে বলতেছি, সমস্যা কি, আমরা এটা করলে আমার কোনো ক্ষতি হইতেছে না, এটা তেমন কষ্টকর কিছু না। ঘরে একটু ঢুকলাম, সামান্য একটু এমন করে কুলি করে ফেললাম, শেষ। কেন করলাম? আমার নবীর মহব্বতে করছি। জিলাপি তো মহব্বতে অনেক খাইছি, সিন্নি মহব্বতে অনেক খাইছি, দেখি না এটা মহব্বতে কয়জন করতে পারবে। এটা করতে কইবেন, দেখবেন আশিক রাসূল আর খুঁজে পাওয়ার পর সুম্মায়ান শরীফ ফায়াস্তাক, আল্লাহ নবী একটু সেদিক যাইতেন, যাওয়ার পর মেসওয়াক করে আবার আসতেন, নামাজ পড়তেন, একটু মেসওয়াক, একটা মেসওয়াক দাঁতটা ইয়ে করে আবার আসতেন। মানে টেনশনের বিষয়, ভাবনার বিষয় যে এটার মধ্যে কি আছে, অবশ্যই কিছু আছে, তাই আমার নবী গুরুত্ব দিতেন। ভাই করবো তো ইনশাল্লাহ? না মনে করবেন না, আর সবাই করবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা যদি করেন খুব খুশি হব।
করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ খুশি হবে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। 10 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াক করা শুধু আমাদেরকে এইভাবে রাতের বেলা মেসওয়াক করতেন এমন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেন, শোনো তোমরা যখন নামাজে দাঁড়াও মেসওয়াক করে দাঁড়াইবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কেন জানো? একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের 775 নাম্বার হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কামা আহাদুকুম, তোমাদের কেউ যখন নামাজে দাঁড়াও, ওয়াদআ মালাকুন ফাহু আলা ফিহি, আল্লাহু আকবার, একজন ফেরেশতা তার মুখকে তোমার মুখের সাথে লাগায়। কেন লাগায় জানো? ইদা ক্বারা আহাদুকুম ফি সালাতিহি, তোমাদের কেউ যখন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করো, মুখ দিয়ে যখন কোরআন পড়ো, ওই কোরআন পড়ার সময় একজন ফেরেশতা তার মুখটা তোমার মুখের সাথে লাগায় দেয়। আল্লাহর নবী বলেন, শোনো, লা ইয়াখরুজু মিন ফিহি শাইউন ইল্লা দাখালা ফামাল মালাক, তোমার মুখ থেকে যা বের হবে সব ফেরেশতার মুখে ঢুকবে। অতএব তোমার মুখ থেকে যেন দুর্গন্ধ বের না হয়, মেসওয়াকের পবিত্রতা যেন তোমার মুখ থেকে বের হয়ে ফেরেশতার মুখের মধ্যে ঢুকে যায়। এবার 11 নাম্বার, বলেন আমরা কোরআন পড়ি কি দিয়ে? মুখ দিয়ে। বলেন কি দিয়ে পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি দিয়ে বললাম কোরআন? ইবনে মাজাহ হাদিস নাম্বার 291 নাম্বার হাদিস। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আলী ইবনে আবি তালেব বলেন, ইন্না আফওয়াহাকুম তুরুকুন লিল কুরআন, তোমাদের এই মুখটা হলো কোরআনের রাস্তা। সুবহানাল্লাহ। তোমাদের এই মুখ হলো কিসের রাস্তা? বলেন তো কোরআন বের হয় কোন জায়গা দিয়ে? আলী বলেন, ফাতাইয়িবুহা বিসসিওয়াক, অতএব তোমরা এই রাস্তাটা পবিত্রতার মাধ্যমে, মেসওয়াকের মাধ্যমে সুগন্ধিযুক্ত বানাও, পবিত্র বানাও। তাহলে তোমাদের মুখটা এটা হলো কোরআন পড়ার একটা জায়গা। তো তোমাদের মুখ যেহেতু কোরআন পড়ার জায়গা, এই কোরআন পড়ার জায়গাটাকে মেসওয়াকের মাধ্যমে পবিত্র রাখো, যেন তুমি কোরআন পড়লে তোমার কোরআন পড়াটা বড় চমৎকার হয়। আর আরেক হাদিস থেকে তো বললাম, ফেরেশতার মুখে আমার কোরআন পড়া ঢুকে যায়। নবী বলেন, যা বের হয় তাই ফেরেশতার পেটে চলে যায়। ভাই মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করেন, আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন। এবার যেই গুরুত্বটা বলবো, এই গুরুত্ব শোনার পর যদি কেউ আমল না করেন তো আমার কিছু করার নেই। এখন যে গুরুত্বটা বলবো মেসওয়াকের, নাসাই শরীফ হাদিস নাম্বার 5, ছোট্ট দুইটা শব্দে কিন্তু গুরুত্ব অসীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফাম ওয়া মারদাতুন লির-রাব। নবীজি বলেন, মেসওয়াক হলো পবিত্রতার মাধ্যম, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, মেসওয়াক হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার সেরা উপায়। আল্লাহর সন্তুষ্টি চাই সবাই, মেসওয়াক করবে। নবীজি বললেন মাতহারাতুল লিল ফাম, পবিত্রতার উপায় মেসওয়াক। আমার দাতুল লির রব, রবের সন্তুষ্ট। ভাই কেন মেসওয়াক করবেন না? আমার রব সন্তুষ্ট হয় মেসওয়াক করলে। আর কেন সন্তুষ্ট হয় জানেন? ওই যে নবীর মহব্বতে মেসওয়াক করতেছি, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। করবো তো ইনশাআল্লাহ। আরেকটা আমল কই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বলবো। আব্দুল্লাহ ইবনে ওমরকে ওই সাহাবা বলা হয় যাকে যে উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে যা করতে দেখছে উনি সব করতেন। আব্দুল্লাহ ইবনে ওমর, আল জামিউস সগীর 6901, 6901 নম্বর হাদিস। এই আব্দুল্লাহ ইবনে ওমর কান লা ইয়ানামু ইল্লা ওয়াসসিওয়াকু ইনদা রাসিহি। আব্দুল্লাহ ইবনে ওমর যখনই ঘুমাইতেন মেসওয়াক বালিশের কাছে রাখতেন, এই মেসওয়াক মাথার কাছে রাখতেন। কয় কেন? কফাইদাস্তাই কজা, জাগ্রত হলেই ইস্তাকা, সাথে সাথে মেসওয়াক করতেন, মাথার কাছে রাখতেন। আপনারা যদি কেউ চান এই আমল কিন্তু আপনারা করতে পারেন, করবো তো ইনশাআল্লাহ। এগুলো 5 নাম্বার কথা। কয় নাম্বার কথা বলেন তো?
পাঁচটা।
5 নাম্বার। কি 5 নাম্বার?
ইমান, ইমান সিরাত।
ইমানের উপর থাকার উপায়। ইমানের উপর থাকার জীবন, ইমানি জীবন, ইমানি মরণের 5 নাম্বার উপায় মেসওয়াক করা। এক্ষেত্রে মাত্র 13টা কথা বললাম, আরো অনেক কথা ছিল, আজকে আর বলা সম্ভব হলো না। এবার 6 নাম্বার উপায়। 6 নাম্বার উপায় হলো গোপনে নির্জনে আল্লাহর কাছে দোয়া করা। এটা খুব দামি কথা। সূরা আরাফের 55 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আমার সাথে বলেন, তোমরা তোমাদের রবকে ডাকো কাকুতি মিনতি করে, গোপনে। দেখেন, গোপনে দোয়া করা, গোপনে কান্নার ফজিলত আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। মানে এটার যে কত বড় পাওয়ার। চুপে চুপে নীরবে কান্না, কেউ নাই মসজিদে, মাগরিবের পরে বসে আছেন এক কোনায়, সব মুসল্লি বের হয়ে গেছে, ইমাম সাহেবও বের হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেবও বের হয়ে গেছে, মসজিদে নিভু নিভু আলো জ্বলতেছে, এক কোনায় বসে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিচ্ছেন, আল্লাহ মেয়েটার বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি 2 বছর, মাবুদ হচ্ছে না, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। এটার যে কি অ্যাকশন, আপনি শুরু করেন আমল। আপনি এইভাবে আল্লাহরে বলেন, ঘরের একটা রুম, ওই রুম থেকে ছেলে মেয়ে বউ সবাইকে সরান, রুমে বসেন, হালকা আলো আছে, পুরাপুরি আলোটা না, হালকা আলো। আল্লাহরে বলেন, আল্লাহ আমার ছেলে মেয়ে কেউ নাই এই জায়গায়, আমি আর আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আমি এই সমস্যা আছে, আল্লাহ আপনি সমাধান করে দেন, আমি কারে বলবো আল্লাহ? একটু এইভাবে বলেন, সত্যি বলেন, বিশ্বাস করেন, এইভাবে বলেন, এই গোপনে আল্লাহর কাছে কান্না করেন।
এখন থেকে শুধু আপনার সমস্যার কথা বলবেন এমন না, আল্লাহকে বলবেন, আল্লাহ মাবুদ আমি আপনার কাছে আর কি চাই, আমি নীরবে আল্লাহ, আমি আসলে তো ভালো মানুষ না আল্লাহ, মানুষের মাঝে আমি চলাফেরা করি, আমি তো অত ভালো কেউ না মাবুদ। মাবুদ আমি আপনার কাছে নীরবে নীরবে বলতেছি আল্লাহ আমার মরণটা আপনি ইমানের সাথে দিয়ে দিন আল্লাহ, আপনি যদি ইমানি মৃত্যু আমারে না দেন মাবুদ আমার কোনো উপায় থাকবে না। এইভাবে আল্লাহরে গোপনে বলেন। বলতেছিলাম 6টা উপায়। 6 নম্বর হলো গোপনে নীরবে আল্লাহর কাছে দোয়া করা। তো শুধু